এটা খুলনা রেলওয়ে স্টেশন। আজ একটা বিশেষ দিন। প্রথমবার জাহানাবাদ এক্সপ্রেসে পদ্মা সেতু পাড়ি দেব। সকাল ছয়টা দু মিনিটে যখন ট্রেনটা ধীরে ধীরে স্টেশন ছেড়ে গেল, চারপাশ তখন সূর্যের রক্তিম আভায় ঝলমল করছে। একটা উষ্ণ নতুন দিনের শুরু। সকালের নাস্তাটা একদমই বাজে ছিল, তবুও ট্রেনটা যখন সবুজের বুক চিরে ছুটে যাচ্ছিল, প্রকৃতির সৌন্দর্য যেন সব অভিমান ভুলিয়ে দিচ্ছিল। প্ল্যাটফর্মের দৃষ্টিনন্দন সাজ, চারপাশের সবুজ মাঠ, গাছপালা আর গ্রাম বাংলার সৌন্দর্য সব মিলিয়ে সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো এক দৃশ্য।
লাইন ভালো না, মানে হচ্ছে আমাদের ট্রেন মেবি এখনো ক্রসিংয়ে পড়েছে। আগে বলেছি নয়টা পঁয়তাল্লিশে ঢাকায় পৌঁছানোর কথা। আর হচ্ছে আমাদের সাড়ে দশটা থেকে আরেকটা ট্রেন, সেটা হচ্ছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো মনে হয় না পৌঁছাতে পারবো এখনও অবধি, সেই সেরকমই মনে হচ্ছে, যদি এক্সট্রা অর্ডিনারি কিছু না হয়। তো যে কি হবে বুঝতেছি না। এখন আছি পদ্মা স্টেশন, এখান আর একটু সামনে হচ্ছে পদ্মা।
এখন আমরা পদ্মা সেতুর ওপর দিয়ে যাচ্ছি। এই প্রথমবার ট্রেনে পদ্মা সেতু পার হচ্ছি, যে সেতু বদলে দিয়েছে আমাদের জীবনযাত্রা, যে সেতু আমাদের সময় বাঁচিয়ে দিয়েছে অনেক অনেক গুণ। আগে যেখানে পদ্মা সেতু পার হতে দেড় ঘন্টা সময় লাগতো, এখন মাত্র পাঁচ থেকে ছয় মিনিটেই আমরা অন্য প্রান্তে পৌঁছে যেতে পারি। আমাদের মুখের হাসি বলে দিচ্ছে আমরা কতটা এক্সাইটেড ছিলাম।
অবশেষে একটা শান্তির বার্তা, মানে খুবই একটা টান টান উত্তেজনার মধ্যে দিয়ে প্রথম পর্বের ট্রেন যাত্রা শেষ। আমাদের এস্টিমেট টাইম দেওয়া ছিল নয়টা পঁয়তাল্লিশ, কিন্তু ট্রেন হচ্ছে আধা ঘন্টা লেট। আদৌ ভাবছিলাম না যে এই ট্রেন ধরতে পারবো কিশোরগঞ্জের। তো ফাইনালি ট্রেনে পৌঁছে ট্রেনের কাছে পৌঁছে গেছি। এখন আর মোটে পাঁচ মিনিট আছে, মানে হচ্ছে পাঁচ মিনিটের মধ্যেই হচ্ছে ট্রেনে উঠে যাব। All the best.
ট্রেনে একই কক্ষে পরিচয় হলো দুইজন অসাধারণ মানুষের সঙ্গে, একজন পেশায় আইনজীবী, আরেকজন সমাজসেবক। পুরো পথ জুড়ে কিশোরগঞ্জের গল্প, তাদের অভিজ্ঞতা আর হাসি ঠাট্টায় ক্লান্তি যেন দূর হয়ে গেল। যাত্রাপথে ঝালমুড়ি আর বাদাম খেতে খেতে আমরা পৌঁছে গেলাম কিশোরগঞ্জ স্টেশনে। দীর্ঘ পথের ক্লান্তি যেন মুহূর্তেই মিলিয়ে গেল। স্টেশনের কোলাহল, ট্রেনের বাঁশি আর বিকালের সেই ঠান্ডা হাওয়া সব কিছুই যেন এক অনন্য অনুভূতি দিচ্ছিল। আমরা এক রাত কিশোরগঞ্জে ছিলাম। ছোট শহরের নিস্তব্ধতা আর মানুষের সরলতা সত্যি মন ছুঁয়ে যায়। পরের দিন সকালে আবার রওনা হলাম নতুন পথে। সবুজ ধানক্ষেতের মাঝ দিয়ে আঁকাবাঁকা পিচ ঢালা রাস্তাটি যেন বাংলাদেশের হৃদয়ের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। গ্রামের বাতাস, গাছের ছায়া, পাখির ডাক সব কিছুই একসাথে মিশে যাচ্ছিল এক অনিন্দ্য দৃশ্যে।
আমরা তিনজন এক বাইকে। ও হ্যাঁ, এবারে সফর সঙ্গী দীপায়ন, দেবদাস আর আমি। গুগল ম্যাপ দেখে যেতে যেতে বেশ ভোগান্তি হয়েছে বলতে হয়। তবু সেই হাসি ঠাট্টা, ছোটোখাটো ভুলভ্রান্তি পুরো ভ্রমণটাকে আরও স্মরণীয় করে তুলেছিল। কিশোরগঞ্জে এসে একটা বিষয় সত্যি চোখে পড়ল, এখানকার পোলট্রি শিল্পের উন্নতি। যেদিকে তাকাই দেখা যায় আধুনিক খামার আর পরিশ্রমী মানুষ।
ফাইনালি এসে পৌঁছালাম নিকলি হাওড়ে। তো অনেক কষ্ট হয়েছে আসলে। আর আমাদের প্ল্যান ছিল খুব সকালে বের হব, সেইভাবে বের হয়েছিলাম, কিন্তু সকালে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে বের হতে পারিনি। দুই ঘন্টা বাইক রাইড করার পরে এই হাওড়ে এসে পৌঁছালাম। এখন হচ্ছে এই ট্রলার ভাড়া করতে হবে। আমরা এখন দেখব নিকলি হাওর, অষ্টগ্রাম, মিঠামইন, সাবেক রাষ্ট্রপতি হামুদুর রহমানের বাড়ি এবং আরও যে হাওরের যে সৌন্দর্য সেগুলো দেখব। আর এই ট্রলারগুলো ভাড়া করতে হবে। দীপায়ন আর দেবদাস এ বিষয়ে বার্গেন করতেছে। অলরেডি চার হাজার টাকা এরা ডিমান্ড করেছে, এখন কত কমে সেটা দেখার বিষয়। তো আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী নিকলি হাওর, অষ্টগ্রাম, মিঠামইন প্লাস অন্য অন্য যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আমরা তিন হাজার টাকায় আমাদের বোট রিজার্ভ করেছি, মাত্র তিনজনই যাব। অবশ্য আপনারা চাইলে শেয়ার করে যেতে পারেন। শেয়ার করে গেলে মাথা পিছু আড়াইশো তিনশো টাকা সর্বোচ্চ খরচ হবে। তো আমরা তিন হাজার টাকায় একটা বোট রিজার্ভ করেছি, তিনজনই যাব, সাথে আমাদের বাইকও যাবে। তো দেখাচ্ছি আমাদের বোট। এই যে আমাদের দেবদাস আর দীপায়ন, আর এ হচ্ছে পাশের ওই বোটটা হচ্ছে আমাদের।
তো আমরা এখন আছি নিকলি হাওরে। এটা হচ্ছে বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার অন্যতম একটি বড় হাওর।
সেখানে আমরা আছি, আমরা ঘুরে দেখব। এখানে এসে পৌঁছেছি অলমোস্ট দেড়টার দিকে এবং আমাদের ট্রলার ছেড়েছে দুইটার দিকে। সব মিলিয়ে পথে আসতে অনেক বাজে এক্সপেরিয়েন্সই বলবো। মানে হচ্ছে যেহেতু একদমই অপরিচিত জায়গা, সেহেতু হচ্ছে আমাদের গুগল ম্যাপের উপর ভরসা করে আসতে হয়েছে। কিন্তু গুগল ম্যাপস তো তো অনেক শর্টকাট ভাবে নিয়ে আসার চেষ্টা করে এবং ভুলভাল জায়গা দিয়ে বলবো, যার কারণে আসতে অনেক ভোগান্তি হয়েছে আর কি।
হাওরের বিশাল জলরাশি আর শরতের নীল আকাশ দেখে মনে হচ্ছিল স্বর্গ যেন নেমে এসেছে এখানে। চারপাশে শুধু পানি আর পানি, তার মাঝে হালকা বাতাসে দুলছে পানির ঢেউ। একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে আছে পুরো পরিবেশে। ছোট ছোট ডিঙি নৌকায় জেলেরা মাছ ধরছে। দৃশ্যটা সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। দূরে যেসব বাড়ি দেখা যায় মনে হচ্ছিল যেন পানির উপর ভেসে আছে। বর্ষাকালে এখানকার মানুষের চলাচলের একমাত্র ভরসা নৌকা, তাই জীবনটা যেন আসলে পানির সাথে বাঁধা। এই জায়গাটা আমার মনে করিয়ে দিল সিলেটের রাতারগুলকে। একই রকম শান্ত, একই রকম সুন্দর। প্রকৃতির এমন রূপে দাঁড়িয়ে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে, শুধু আমি, পানি আর অসীম নীল আকাশ। বিপুল জলরাশি, জেলেদের মাছ ধরার দৃশ্য আর শরতের নীল আকাশ দেখতে দেখতেই আমরা এসে পৌঁছালাম মিঠামইন ঘাটে। এখন আমাদের উপরে ওঠার পালা।
অলমোস্ট দুই ঘন্টা পরে আমরা এসে পৌঁছালাম, এখনই নামবো।
হাওরের মাঝ দিয়ে এমন সুন্দর রাস্তা থাকবে কখনো ভাবিনি। দুই পাশে অসীম পানি, মাঝে সরু পিচ ঢালা পথ, চোখের সামনে যেন এক জীবন্ত ছবির মতো দৃশ্য। এই রাস্তা ধরে যেতে যেতে মনে হচ্ছিল প্রকৃতির মাঝে হাঁটছি, আর প্রতিটি মুহূর্ত যেন এক নতুন গল্প বলছে। আমরা এখন আছি ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের জিরো পয়েন্টে, মানে এখান থেকে তিন দিকে যাওয়া যায়। আমাদের বামে ইটনা, যেদিক থেকে এসেছি সেটা মিঠামইন, আর এখন আমরা যাচ্ছি অষ্টগ্রামের পথে। এখন আছি কিশোরগঞ্জের ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে। একদম হাওরের মাঝে কি সুন্দর একটা পথ করে দিয়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তার কথা বলতেই হবে, কেননা এই প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের মাধ্যম ছিল শুধুমাত্র নৌকা, কিন্তু এই রাস্তার জন্যেই মানুষের যাতায়াতের যে মাধ্যমটা সেটা কিন্তু খুব ইজি হয়েছে। তো আসলে অনেক সুন্দর লাগছে, চারিদিকে জল আর জল। তো এক প্রকার বলা যায় এই চারিদিকে বিস্তীর্ণ জলরাশি দেখার জন্যই কিশোরগঞ্জে আসা। তো এখনও পর্যন্ত সব কিছু ভালোভাবে চলছে এবং উপভোগ করছি, খুব ভালো লাগছে। তো আরেকটা বিষয় বলে রাখি, এখন যে রাস্তায় আছি ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক, এই যে রাস্তায় যে আলপনাগুলো দেখতে পাচ্ছেন, এই আলপনাগুলো এই এই আলপনা যে রাস্তাটা এখান থেকে কয়েক বছর আগে করা হয়েছে এবং এটা কিন্তু গিনেস বুক ওয়ার্ল্ডে নাম উঠেছে সবথেকে বড় আলপনা যুক্ত রাস্তা।
আরও একটা বিষয় বলে রাখি, এখন যে পিছনে দেখতে পাচ্ছেন এই যে একটা হাঁসের খামার, তো এখান থেকে ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে না, আপনারা নিশ্চয়ই হাঁস দেখতে পাচ্ছেন। আমি আলাদা করে ভিডিও করব। অসংখ্য পাতি হাঁস কিন্তু এখানে চলে বেড়াচ্ছে এবং যতটুকু মনে হয় তাদের যে মালিক সে তাদের খাবারের ব্যবস্থা করতেছে, সেই জন্য প্যাক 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 একটা আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে। অসংখ্য অসংখ্য অজস্র।
হাওড়ে আসলে বর্ষাকালে আসবেন, চারপাশে জল থই থই, আর আমরা জলের বুক চিরে এগিয়ে চলেছি অজানার উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে যতদূর চোখ যায় শুধু ঘর বাড়ি আর অসীম পানি। চলতে চলতে এমন শত শত বাড়ি দেখা যায় যেগুলো দেখে সত্যিই অবাক হতে হয়। ভাবতে ইচ্ছা করে যদি এই রাস্তা না থাকতো তাহলে ওরা কীভাবে বাঁচত, কীভাবে চলাচল করতো প্রতিদিন।
কিশোরগঞ্জে এরকম এই যে মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা সড়কের পাশে কিংবা মাঝেও এরকম অসংখ্য হাঁসের খামার কিন্তু দেখতে পাবেন। আরও একটা হাঁসের খামার, পাশাপাশি দুইটা হাঁসের খামার। তবে যতটুকু বুঝলাম এদের ভিতরে শৃঙ্খলা আছে, এরা মানুষের মতো উচ্ছৃঙ্খল না। দেখবেন যে এরা হচ্ছে একদম ওই যে সামনেরগুলো দলবদ্ধভাবে যাচ্ছে, একই পাল, একজন হচ্ছে এদের কন্ট্রোল করছে। ওই যে হ্যাঁ, এরা দেখেন একদম সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে ছুটে চলেছে। কি অসম্ভব সুন্দর লাগছে।
মানুষ হয়তো এসব দেখতে ছুটে চলে আসে এই হাওরে। আসলে হাওরে স্পেসিফিকভাবে দেখার মতো তেমন কিছু না থাকলেও এই যে বিস্তীর্ণ জলরাশি, মানুষের জীবন, ভাসমান বাড়িগুলা, জেলেদের মাছ শিকার, জাস্ট এটুকুই।
আজকের দিনে আমাদের ভাগ্য সত্যি ভালো ছিল। একটা ছোট দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছিলাম আমরা। তবে এখানে আসলে বাইক নিয়ে আসারই পরামর্শ দেব। অল্প সময়ে পুরো জায়গাটা ঘুরে দেখা যায়, আর প্রতিটি দৃশ্য যেন নতুন কোনো গল্প বলে দেয়। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। হাওরের জলে তার রক্তিম আভা ঝিকিমিকি করছে। ফেরার সময় হঠাৎ মনে হলো, যে একবার এই দৃশ্য দেখেছে সে জানে প্রকৃতি এখনও বেঁচে আছে এবং হৃদয়ের গভীরে শান্তভাবে শ্বাস নিচ্ছে।
ওভারঅল খুব ভালো।
আচ্ছা, আর কি কি করা উচিত মূলত তোমার কাছে কোনটা মনে হয়েছে যে করা উচিত আর কোনটা করা উচিত না, মানে এই আসা এই জায়গায় আসার জন্য?
এই এখানে আসার জন্য যোগাযোগ ব্যবস্থা একটু ভালো করা উচিত।
আর এমনি যারা হচ্ছে সাধারণ যে পিপলগুলো আছে এদের মানে কিভাবে আসলে সুবিধা হয় মূলত?
এখানে আসলে বাইক ছাড়া আসলে খুব একটা বেশি এনজয় করা যাবে না। অন্যান্য গাড়ি আছে, সেগুলো অনেক কস্টলি। আমাদের মতো যারা দুই তিনজন তাদের জন্য বাইক ভালো, কারণ বাইক আসলে পুরো এরিয়াটা অনেক দ্রুত সময়ে কভার করা যায় এবং একটা খোলা পরিবেশে আশেপাশের ফিল নেওয়া যায়।
অফ আজকের মতো শেষ, মানে কিশোরগঞ্জ কিশোরগঞ্জ ভ্রমণ আজকের মানে শেষ আর কি। আমাদের এখানে একদিনের ট্যুর ছিল, তো সারাদিন মোটামুটি ঘোরার চেষ্টা করছি। হাওরের এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছি। তো সবাইকে ধন্যবাদ যারা ভিডিও দেখবেন। আবার দেখা হবে কোনো আরেকটা নতুন জায়গায় নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে টাটা, বাই বাই।